Hello friends, welcome to Greenify Garden. আজ আমরা আবার একটি নতুন আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। বেশ কিছুদিন আগে আমরা Jaihind nursery ভিজিট করেছিলাম, তো সেখান থেকে বেশ কিছু এক্সটিক ভ্যারাইটি আমরা আমাদের বাগানে সেগুলোকে প্রতিস্থাপন করেছি। তার প্রত্যেকটার আপডেট এখন কেমন আছে বা সেই এক্সটিক ভ্যারাইটিগুলো আমাদের বাগানে মানে ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কেমন পারফর্ম করছে সেগুলো সব আপনাদের তুলে ধরবো। তো চলুন দেখা যাক সেই ভ্যারাইটির প্রত্যেকটা আপডেট কীরকম এসেছে। তো এটা হচ্ছে একটা ভ্যারাইটি, জাস্ট একটা ডাল নিয়ে এসেছিলাম, যেই ভ্যারাইটিটা হচ্ছে পার্সিমনের একটা ভ্যারাইটি। তো পার্সিমনের এটা হচ্ছে ফু ভ্যারাইটি। তো পারফরমেন্স দেখো, জাস্ট উপর থেকে ক্যামেরাটা দেখাও, কত সুন্দর গ্রোথ নিয়েছে একদম গাছটা। প্রত্যেকটা এখনও পাতাগুলো ম্যাচিওর হয়নি, সব বড় বড় সব সাইজের পাতা। এটা পার্সিমনের ফু ভ্যারাইটি। আর পার্সিমন হচ্ছে জাপানের জাতীয় ফল, এটা আমরা সবাই ম্যাক্সিমাম লোকই জানি। তো সেই ভ্যারাইটিটা আমরা দেখছি, এই ভ্যারাইটিটা খুব পারফরমেন্স ভালো, অ্যাকচুয়ালি এক্সটিক ভ্যারাইটি। তো এটা একটা আমরা দুটো নিয়ে এসেছিলাম, তার মধ্যে এটা একটা গাছ খুব সুন্দর রেজাল্ট আসছে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে আরেকটি জাত, ওই পার্সিমনেরই ফু ভ্যারাইটি, দুটো গাছ নিয়ে এসেছিলাম। তো এটারও দেখো জাস্ট ডাল, প্রথম দিকে তো তেমন কোনো রেজাল্টই পাচ্ছিলাম না, এখন দেখছি বেশ সুন্দর একদম পারফেক্ট গ্রোথ চলে এসেছে। তো আশা করি এটা ভালো আপডেট পাওয়া যাবে, কারণ এত সুন্দর যেহেতু গ্রোথ নিয়েছে আর প্রপারলি রেজাল্ট ভালো আসবে আশা করা যায় আর কি। এই ভ্যারাইটিটা যেহেতু আমাদের ওয়েদারে ভালোভাবে হচ্ছে। আচ্ছা বন্ধুরা, এটা হচ্ছে আরেকটি ভ্যারাইটি, যেটা হচ্ছে বাদামের ভ্যারাইটি। এই ভ্যারাইটিটাকে বলা হচ্ছে গুলবান্দি বাদাম। এটা একটা ডাল নিয়ে আসা হয়েছিল, তো এরও জাস্ট লাগিয়ে দেওয়ার পর এরও সুন্দর পাতা বেরিয়েছে। আর জাস্ট দেখো পাতাগুলো খুব কত সুন্দর। এটা হচ্ছে গুলবান্দি বাদাম, আমাদের ওয়েদারে খুবই ভালোভাবে হয়, তো সেই কারণে আমি এই ভ্যারাইটিটা লাগাচ্ছি। এটারও দুটো গাছ লাগানো আছে, ফার্স্ট হচ্ছে এটা একটা গাছ, আরেকটা গাছ আমরা দেখাচ্ছি বাগানের ভিতরে আরেকটা গাছ আছে। তো পারফেক্ট রেজাল্ট, দুটো ডাল, নিচে অনেকগুলো ডাল ছেড়েছে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি, এটা হচ্ছে ক্যালিফোর্নিয়া আলমন্ড বা ক্যালিফোর্নিয়ার একটা ভ্যারাইটি, ঠিক আছে। এটা এক্সটিক ভ্যারাইটি অবশ্যই, ক্যালিফোর্নিয়ার ভ্যারাইটিটাকে আপগ্রেড করা হয়েছে। তো ওটা কিন্তু খুব পাতলা পাতাগুলো, এটার পাতাগুলো একটু মোটা মোটা, তো ডিফারেন্স অবশ্যই আছে, নাহলে মানে আমি প্রথমে ভাবছিলাম একই গাছ, বাট না, এটা দুটো আলাদা আলাদা গাছ। ওটা পাতাগুলো একটু আলাদা, এর পাতার স্ট্রাকচারটা একটু আলাদা। এরও আমি দুটো দুটো নিয়ে এসেছিলাম, দুটো গাছ, তো দুটো গাছই পারফর্ম ভালো করেছে। এটা একটা ক্যালিফোর্নিয়া ভ্যারাইটি, তো এটা আপডেট হলে আমরা অবশ্যই দেখাবো। আচ্ছা, এটার পাতাটা জাস্ট ডিফারেন্সটা দেখো, এর আগে যেটা আমরা গুলবন্দি নিয়েছিলাম সেটা পাতাটা হচ্ছে সরু পাতা ছিল, আর এটা দেখো জাস্ট মোটা চওড়া পাতা, এটা কিন্তু ক্যালিফোর্নিয়ার ভ্যারাইটিটা, ঠিক আছে। এটার অনেক ডালপালা ছেড়েছে, প্রথম দিকে এটা কোনো রেসপন্সই করছিল না, বাট যখনই গরম পড়েছে, শীতের পরে লাগিয়ে দেওয়ার পর যখনই গরম পড়েছে খুব সুন্দর রেজাল্ট আসছে। ভালো করে দেখো, একদম পারফেক্ট রেজাল্ট। আরেকটা গাছ, এটার স্টিকটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা একটা পাতলা স্টিক, একদম পাতলা স্টিকটা, একদম পাতলা। যেটা হচ্ছে গুলবান্দি বাদাম, সেই স্টিকটা পাতলা আর পাতাটাও সরু সরু টাইপের। ওটা মাটিতে বসানো আছে, খুব সুন্দর পারফর্ম করছে, আশা করি গ্রো ভালো নিয়েছে। আচ্ছা, এগুলো আমরা অ্যাপেলের কিছু ভ্যারাইটি নিয়ে এসেছিলাম, তো অ্যাপেলের M9 root স্টকে নিয়ে আসলাম, সিডলিংয়ে নিয়ে আসেনি আমরা। এগুলো সব কিন্তু M9 root stock. Root স্টকটা দেখলেই বুঝে যাবে, যারা রুট স্টক চেনে তারা বুঝতে পারবে। এখানে নিচেরটা কিন্তু M9 root stock, আর এটা 2 বছরের পুরনো ম্যাচিওর গাছ কিন্তু, ওকে। তো কত সুন্দর পারফর্ম করছে দেখো, জাস্ট রেজাল্ট কত সুন্দর আসছে, মানে গ্রোথ খুব সুন্দর নিয়েছে। এখানে আমরা তিনটে ভ্যারাইটি করেছি, এটা হচ্ছে hrmn 99, ঠিক আছে। এই ভ্যারাইটিটাকে দেখাও, এই ভ্যারাইটিটাও মাটিতে দেওয়া আছে। এটা হচ্ছে আন্না ভ্যারাইটি, এটাও M9 root স্টকে আছে। M9 root স্টকে একটু দামটা আমার কাছে বেশি নেওয়া হয়েছে, মানে বেশি নিয়েছে অ্যাকচুয়ালি, কারণ M9 root স্টকটা কস্টলি বেশি আর কি। আর একটা আমরা এখানে লাগিয়েছি, সেটা হচ্ছে গোল্ডেন ডরসেট। তিনটে ভ্যারাইটি খুব সুন্দর পারফর্ম করছে, সেই কারণে আমি সবকটা M9 root স্টকে নিয়েছিলাম। এই যে একটা, সবগুলো একটা একটা করে নিয়েছিলাম আমি। এটা খুব ভালো রেজাল্ট করেছে, প্রত্যেকটা গাছের গ্রোথ দেখো, খুব সুন্দর গ্রোথ। বন্ধুরা, এটা হচ্ছে আরেকটি খুব সুন্দর গাছ, যেটাকে আমরা অ্যাপ্রিকট বলি, কারণ ড্রাই ফ্রুটে আমরা অ্যাপ্রিকট প্রচুর খাই, দেখবে কালারিং ইয়েলিশ কালারের ফলটা হয়। তো এই ভ্যারাইটিটাও আমি সেই Jaihind nursery থেকে নিয়ে এসেছিলাম, জাস্ট একটা ডাল দিয়েছিল। তো কত সুন্দর গ্রোথ, শুধু জাস্ট দেখো তোমরা। এটাকে হিন্দিতে বলে খুমানি, আর ইংলিশে বলা হয় অ্যাপ্রিকট। বন্ধুরা, এটা হচ্ছে একটা প্লামের ভ্যারাইটি। প্লাম মানে হচ্ছে এটা আলু বোখরা বলা হয়, ঠিক আছে, আলু বোখরার একটা ভ্যারাইটি। এটাও একটা ডাল নিয়ে আসা হয়েছিল, এটার খুব সুন্দর গ্রোথ। কিন্তু এই আলু বোখরাটা যে ভ্যারাইটি, এর হচ্ছে পলিনেশনের জন্য আরেকটা গাছ লাগবে, তো সেই গাছটাও আমরা নিয়ে এসেছি পলিনেশনের জন্য, একটা গাছ নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে পলিনেশনের জন্য শুধু। তো ওই জন্য পাশাপাশি আমরা দুটো গাছ লাগিয়েছি। ভ্যারাইটিটা আমি এক্স্যাক্টলি বলতে পারছি না, এটা হয়তো সাতলুজ পার্পল হতে পারে, যে ভ্যারাইটিটা সবথেকে আমাদের ফ্রুট মার্কেটে যে আলু বোখরাটা, সে মানে পার্পেল কালারের যে আলু বোখরাটা পাওয়া যায় সেই ভ্যারাইটিটাই, কিন্তু এটা পলিনেশনের জন্য আরেকটা ভ্যারাইটি লাগবে, এই জন্য পাশাপাশি আমরা দুটো গাছই লাগিয়েছি, এটা একটা আর ওটা একটা। আচ্ছা বন্ধুরা, আমরা বেশ কিছু লেবুর ভ্যারাইটিও কালেক্ট করেছিলাম, because যেহেতু Jaihind nursery ডিরেক্টলি কানেকশান আছে CCRI নাগপুরের সাথে, তো সেই কারণে আমরা বেশ কিছু লেবুর ভ্যারাইটি কালেক্ট করেছিলাম, কারণ CCRI Nagpur থেকে ডিরেক্টলি আসে আর প্রত্যেকটা নাকি অ্যালিমো রুটস্টকের উপর করা, সেই কারণে আমি ইচ্ছাকৃতভাবে বেশ কিছু ভ্যারাইটি কালেক্ট করেছিলাম। যেমন এটা হচ্ছে সেই লেবুর ভ্যারাইটির মধ্যে সবথেকে বেস্ট ভ্যারাইটি, যেটা হচ্ছে কাটল গোল্ড বলা হয়। জাস্ট গ্রোথ দেখো পাতাগুলোর, এটা হচ্ছে কাটল গোল্ড। আচ্ছা, আরেকটা ভ্যারাইটি আমরা দেখাচ্ছি, এই ভ্যারাইটিটা হচ্ছে নিউ সেলার, এটাও জাস্ট কিছুদিন আগে লাগানো হয়েছে। তো এটারও গ্রোথ ভালো, প্রথম দিকে শীতকালের সময় একদম রেসপন্স ছিল না, বাট এখন আবার পাতা নতুন পাতা ছেড়েছে সব, যেই বৃষ্টি বৃষ্টি হয়েছে হালকা। এটা হচ্ছে নিউ সেলার, ওটা ছিল কাটল গোল্ড। তো কাটল গোল্ডটা হচ্ছে নিউ সেলারের আপডেট ভার্সন, তো এটাকে রিশর্ট কর। আচ্ছা বন্ধুরা, আরেকটা লেবুর ভ্যারাইটি দেখাচ্ছি, এটা সবথেকে চর্চিত বা বেস্ট আলোচিত ভ্যারাইটি, যেটাকে বলছে ভ্যালেন্সিয়ার একটা ভ্যারাইটি। তো এই ভ্যারাইটির নাম হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া। জাস্ট গাছটাকে দেখাও, কাটার ভ্যালেন্সিয়া। তো এটা খুব নাম করা ভ্যারাইটি, কিন্তু খুব খুব টেস্টি ভ্যারাইটি আমি শুনেছি। তো এই ভ্যারাইটিটাও আমরা লাগিয়েছি, দুটো গাছ লাগানো আছে আমার বাগানে, সবকটা কিন্তু অ্যালিমো রুটস্টকের উপর লাগানো।
আচ্ছা দেখলি। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি যেটাকে বলছে হ্যামলিন। তো হ্যামলিন ভ্যারাইটিটা খুব নাম করা ভ্যারাইটি, হ্যামলিনেরও খুব নাম করা ভ্যারাইটি। তো এটারও আমরা সেই অ্যালিমো রুটস্টকের উপরে নিয়ে এসেছিলাম, এরও গ্রোথ খুব সুন্দর নিয়েছে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা ছোটো ভ্যারাইটি দেখাচ্ছি, সেটা দেখো, এটা হচ্ছে নাটাল, এটাও নাম করা ভ্যারাইটি লেবুর, নাটাল। এ জাস্ট খালি জাস্ট উপর আপারে গ্রাফ করা ছিল, এই গ্রাফ করার পর এত সুন্দর রেজাল্ট আসছে, দেখো কি সুন্দর রেজাল্ট, গ্রোথ। আচ্ছা, লেবুর উপরেও বেশ কিছু মানে লাইম যেটাকে বলছে অ্যাসিড লাইম, নর্মাল আমরা পাতি লেবু বলি, সেই ভ্যারাইটিটার উপরে কাজ করছি। এগুলো সিসিআর নাগপুরে বেশ কিছু ভ্যারাইটি আপডেট হয়েছে, যেমন NRC 7, NRCC 8, তারপরে বালাজি লাইম, প্রমালিনী, সাই সরবতি, এরকম প্রচুর ভ্যারাইটি আছে। তার মধ্যে আমি রিকমেন্ডেড কিছু ভ্যারাইটি যেগুলো সব থেকে কমার্শিয়াল ভ্যারাইটি, মানে ফলনটা বেশি, পারফেক্ট সাইজ হয়, মানে বাজারে বিক্রি করার জন্য উপযুক্ত, সেই ভ্যারাইটিগুলোর মধ্যে আমরা তিনটে ভ্যারাইটি কালেক্ট করেছিলাম। এটা হচ্ছে NRCC 7। তো পাতাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে, এগুলো সব কিন্তু নতুন পাতা ছেড়েছে সব। এটা হচ্ছে NRCC 7-এর একটা ভ্যারাইটি, তা ভালো গ্রোথ আছে গাছগুলোর। আচ্ছা, এই সাইডে আমরা আরেকটা লাগিয়েছি, এটা হচ্ছে NRCC 8। এই ভ্যারাইটিটা হচ্ছে NRCC 8। এর পাতাগুলো ছোটো ছোটো সরু সরু পাতা সব, খুব সুন্দর গ্রোথ কিন্তু গাছটা নিয়েছে। এটা NRCC 8 variety. আচ্ছা, ওইগুলো সব আমরা এক পিস এক পিস করে লাগিয়েছি। এখানে আরও মানে সবগুলোই আমরা ডবল ডবল করে নিয়ে আসছিলাম, ভাবছিলাম কোনো গাছ যদি মরে যায় সেক্ষেত্রে রিস্ক নিতে চাই না, কারণ অনেক দূর থেকে যেহেতু গাছগুলো নিয়ে আসা, আর ভ্যারাইটিগুলো সিলেক্টেড, প্রত্যেকটা ট্যাগ করা আছে, কারণ এগুলোকে ফিউচারে ভালো জায়গায় নিয়ে যেতে হবে ভ্যারাইটিটাকে। সেই কারণে আমরা এখানে আরও একটা করে ভ্যারাইটি লাগাইছি। এটা হচ্ছে NRCC 7 একটা ভ্যারাইটি, এরও দেখো প্রচুর সুন্দর গ্রোথ, প্রত্যেকটা পাতা নতুনভাবে ছেড়েছে। আচ্ছা, এটা দেখাও, এটা হচ্ছে NRCC 8, এরও খুব সুন্দর গ্রোথ, দেখো কোনো ডিস্টার্ব নেই পাতার মধ্যে। আচ্ছা, লেবুগুলো দেখাও, লেবুগুলোর ভ্যারাইটিগুলো দেখাও। এটা হচ্ছে নিউ সেলার, এটা হচ্ছে নিউ সেলারের ভ্যারাইটি। ওকে, আচ্ছা এই সাইডে আসো, এটা হচ্ছে আরেকটা ভ্যারাইটি, যেটা এটাতে প্রচুর ফল ধরেছিল, যেটাকে আমরা বলেছিলাম যে কাটার ভ্যালেন্সিয়া যেটা বললাম, এটার মধ্যে প্রচুর ফল আসছিল, কিন্তু এগুলো সব আমি ফলগুলো ভেঙে দিয়েছি, প্রচুর ফল আসছিল ভিতরে ভিতরে, মানে ফুল থেকে ফলে কনভার্ট হয়ে গেছিলো। এটা হচ্ছে কাটার ভ্যালেন্সিয়া। আচ্ছা, এটা আরেকটা ভ্যারাইটি, আমি প্রত্যেকটা ট্যাগ করা আছে। এটা হচ্ছে হেমলিন, এটা হচ্ছে হ্যামলিন ভ্যারাইটি। আচ্ছা, এই ভ্যারাইটিটাকে আমরা বলেছিলাম, এটা হচ্ছে নাটাল, পাতাটার গ্রোথ দেখো তাহলে বুঝতে পারবে, এটা হচ্ছে নাটাল। আর একটা এখানে লাগানো আছে, ওই একই ভ্যারাইটি রিপিট করানো আছে, এটা হচ্ছে নিউ সেলার। আগেরটা বলেছিলাম কাটল গোল্ড, এটা হচ্ছে নিউ সেলার। আগেরটা ছিল কাটল গোল্ড, এটা নিউ সেলার।
বন্ধুরা, আমরা সব ভ্যারাইটিগুলো জাস্ট লাগিয়েছি, এখন এগুলোর আপডেট আসতে আরও সময় লাগবে আমাদের কাছে। যখন এগুলোর প্রপারলি আপডেট আসবে তখন আমরা প্রত্যেকটা আপডেট দেখাবো যে আমাদের এখানে কেমন হচ্ছে, কেমন রেজাল্ট, ফলটা খেতেও কেমন, কারণ প্রত্যেকটা গাছে আমার ট্যাগ করা আছে, কোনোভাবেই যেন মিস্টেক না হয় সেভাবে আমি ট্যাগ করে রেখেছি প্রতিটা গাছে। আর প্রতিটা গাছের আপডেট আমরা দেখতে চাই যে আমাদের মাটিতে বা বাংলার মাটিতে, ওয়েস্ট বেঙ্গলের মাটিতে কেমন রেজাল্ট বা কেমন পারফর্ম করছে। লেবু তো সবাই লাগাচ্ছে, কিন্তু পারফর্ম কীভাবে হবে না হবে সেগুলো ডিটেলস কেউ কোনোভাবেই বলে না, বলে এটা ভালো, বাট কমার্শিয়ালি কাউকে আমি করতে দেখি না। আমি চেষ্টা করছি, যেহেতু এগুলো কমার্শিয়াল ভ্যারাইটি, আমাদের এখানে পারফর্ম কেমন করছে, জাস্ট আমার একটা প্রচেষ্টা মাত্র। ফার্দার যদি আপডেট হয় অবশ্যই আপনাদের জানাবো। Thank you so much for watching this video. আবার দেখা হবে পরের ভিডিওতে।